মুনাফিক হওয়া যাবে না। মুনাফিক হলে জাহান্নামের অতল তলদেশে, অতল গহ্বরে থাকতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন শুনে নাও মুনাফিক কারা, শোনো শোনো। ওয়াইদা ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলেন নবী, মুনাফিকেরা আপনার কাছে যখন আসে, এসে বলে আমরা সাক্ষ্য দিলাম আপনি আল্লাহর রাসূল। আল্লাহ ভালো করেই জানেন যে আপনি রাসূল, তবে জেনে রাখেন মুনাফিকদের কথায় আপনি গলবেন না, তারা কিন্তু সত্যবাদী নয়, তারা মিথ্যাবাদী। মুনাফিকেরা কি? সবাই বলেন মুনাফিকেরা কি? আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। তার মানে এক নাম্বার কোয়ালিটি পাওয়া গেছে, মুনাফিকেরা কথায় কথায় মিথ্যা কয়। জোরে কোন ঠিক কিনা? মুনাফিকেরা সত্য বলে না, মুনাফিকরা মিথ্যা বলে, কথায় কথায় মিথ্যা বলে। এই জন্য যারা বারবার মিথ্যা বলবে এরা মুমিন না মুনাফিক? এরপরে মুনাফিক চেনার দুই নাম্বার আলামত বিশ্বনবী বললেন ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে, ওয়াদা দিয়ে রাখে না। এরকম লোক আছে না নাই? নেতা নেত্রীরা এগুলো করে ফেলে বেশি। মাইক যখন হাতে পায় ইচ্ছে মতো ওয়াদা দেয়, ওয়াদা দেওয়ার সময় মাথা ঠিক থাকে না। মসজিদ বানায় দেব, প্রাইমারি স্কুল করে দেব, এরপরে টাইলস দিয়ে দেব, টিন দিয়ে দেব, রাস্তা পাকা করে দেব, বিশাল বড় ব্রিজ বানায় দেব, দেশটারে সিঙ্গাপুর করে দেব, ঘরে ঘরে চাকরি দিয়ে দেব। আছে না নাই? এরকম অনেক ধরনের স্লোগান দেয়, কিন্তু ক্ষমতায় বসে গেলে সব ভুলে যায়। চিৎকার করে বলেন ঠিক না? কোন নবী ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করেন নাই। প্রমিস যদি দাও, প্রমিস তোমাকে রাখতে হবে। সবচেয়ে বেশি ওয়াদা পূরণ করেছেন সাইয়েদনা ইসমাঈল, তার কথাই কোরআনে আছে না নাই? ওয়াযকুর ফিল কিতাবি ইসমাঈল ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দি ওয়া কানা রাসূলান নাবিয়্যা। ও নবী, আপনি ইসমাঈল নবীর কথা কোরআনে বলেন, তিনি সবচেয়ে বেশি ওয়াদা পূরণকারী ছিলেন। বলেন আল্লাহু আকবার। ওয়াদা পূরণকারী ছিলেন, জীবনে ওয়াদা ভাঙে নাই। এক লোকের সাথে সাইয়েদনা ইসমাঈলের ওয়াদা হলো, তিনি প্রমিস দিলেন, কথা দিলেন, আগামীকাল বিকেলে ওই লোকটার সাথে সাইয়েদনা ইসমাঈল একটা বটগাছের নিচে দেখা করবেন। সাইয়েদনা ইসমাঈল দেখা করতে গেলেন, কিন্তু ওই লোকটা আসে নাই। সাইয়েদনা ইসমাঈল ভাবলেন আজকে হয়তো ভুলে গিয়েছে, আগামীকাল আসবে, আগামীকাল যাই। তার পরের দিন আসরের সময় বটগাছের নিচে ওই লোকের জন্য নবী যায় হাজির। ওই দিনও লোকটা আসে নাই। সাইয়েদনা ইসমাঈল ভাবলেন আজকে মনে হয় ব্যস্ত ছিল, এর পরের দিন আসবে। সাইয়েদনা ইসমাঈল তৃতীয় দিনও লোকটার সাথে দেখা করতে গেলেন, তৃতীয় দিনও লোকটা আসে নাই। এইভাবে একদিন নয়, 10 দিন নয়, 20 দিন নয়, 25 দিন নয়, টানা 30 দিন, এক মাস ওই বটগাছের নিচে ওই লোকটার জন্য ইসমাঈল নবী অপেক্ষা করেছেন। আল্লাহু আকবার।
কারণ ওয়াদা রাখতেই হবে, ওয়াদা দিলে রাখতেই হবে। 3 নম্বরে ওয়াইদা আতুমিনা খানা, মুনাফিকের এক আলামত হলো আমানতের খেয়ানত। আমানত রাখা হয়েছে, খেয়ানত হয়ে যায়, আছে না নাই? আমানত শুধু একজন বন্ধু আপনারে বলল 10,000 টাকা তুমি রাখো, এক মাস পরে এসে 10,000 টাকা নিব, শুধু এটাই আমানত না। আপনার দেহ আপনার আমানত, আপনার মেধা আপনার আমানত। নির্বাচন আসলে যে ভোট দেন, ভোটটাও আপনার আমানত। জোরে বলেন ঠিক কিনা? বন্ধু আপনার টাকার প্যাকেট দিয়ে গেল, এক মাস পরে এসে দেখে টাকাও নাই, টাকার প্যাকেটও নাই, আছে না নাই? দামি ল্যাপটপ রেখে গেলেন, বন্ধু ল্যাপটপটা রাখো, এক সপ্তাহ পরে এসে তোমার কাছ থেকে নিব। এক সপ্তাহ পরে এসে দেখে ল্যাপটপ তো নাই, ল্যাপটপের যে ব্যাগ আছিল ব্যাগটাও নাই। এরকম আছে না নাই? বিশ্বনবীর উপাধি ছিল আমিন। আমিন শব্দের সাথে আলিফ লাম লাগালে কি হয় বলেন? আল আমিন ছিলেন বিশ্বনবীর উপাধি। বিশ্বনবী এমন লোক ছিলেন, মক্কার কাফির, মুশরিক, বেদিন, অমুসলিম সবাই বিশ্বনবীর কাছে আমানত রেখে যেত। সবাই জানে আবু জাহেলের কাছে রাখলে কিছুই পাওয়া যাবে না, স্বর্ণের বাক্স যদি রেখে যায় স্বর্ণও পাবো না, বাক্সও পাবো না।